Hi friends, welcome back to my channel. নতুন বছর পড়ার পরে এটাই হচ্ছে আমার ফার্স্ট লং ভিডিও। তো যাই হোক, কেমন আছো সবাই? আর আমার আর একটা নতুন ভিডিওতে সকলকে welcome জানাই। আমরা মোটামুটি বেশ ভালোই আছি, মোটামুটি কাটছে দিনগুলো। নতুন বছর পুরনো বছর বলে কিছু নয়, পুরনো বছর 2025 যেমন কাটিয়েছি, নতুন বছরের দিনগুলোও ঠিক তেমনই, কাজ বাজ সকাল থেকে ঠিক তেমনই, সব কিছু একই একই, শুধু ক্যালেন্ডারের ডেটটাই বদলে গেছে, তাই না? তবে হ্যাঁ, এটাও ঠিক, যতই কাজ একই হোক প্রতিদিনের রুটিন কিন্তু একই হয় না, রুটিন কিন্তু একটু আধটু চেঞ্জ হতেই থাকে। আজকের দিনটাও সারাদিন ক্যামেরার সামনে, সারাদিন কি করছি কি করছি না সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে সকাল ওই 8:30 মতো, তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তো পুরো ভিডিওর সঙ্গে থেকো সবাই। আজকে ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। আসলে শীতের জন্য সকালের দিকে বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছা করে না। সকালবেলা আগে যেমন 6:30 থেকে 7টার মধ্যে উঠে পড়তাম, আজকে 8টা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। আসলে সকালে একবার উঠেছিলাম, তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাওয়ার পরে আবার একটু এসে শুই, তারপরে উঠে দেখি 8টা বেজে গেছে। যেহেতু আমি আগের দিন রাত্রের বাসনগুলো আগের দিন রাত্রেই মেজে রাখি, ওই জন্য আর কি সকালে উঠে বাসি কাজ বলতে সেরকম কিছু থাকে না। তো সকাল সকাল উঠেই আগে বিছানাটাকে গুছিয়ে নিলাম। তারপরে দেখো বেশ কিছু জামা কাপড় ছিল, আজকে একটু অল্প জামা কাপড়ই ছিল বললেই চলে। তো জামা কাপড়গুলো ধুয়ে ছাদে চলে এসেছি মেলতে। আর আজকে দেখো হালকা হালকা কিন্তু রোদ উঠে গেছে, তবে বাইরে ভীষণ হাওয়া, আজকে ভীষণ হাওয়া। তো ওদিকে চলো মেয়েকে দিয়ে আসলাম, ওর কিছু হোমওয়ার্ক ছিল ওগুলো লিখতে ওকে বসিয়ে দিয়ে এসে এদিকে আমি সকালে মা মেয়ে কী খাবো জোগাড় করতে চলে এসেছি। আগের দিন রাতের কিছুটা ভাত ছিল, সেটাকেই এখন একটু কিছু ব্যবস্থা করা যাক। এই যে গাজর পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে দুটো ডিম নিয়েছি। আর হচ্ছে এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আসলে আমি ভাতটাকে একটু সমস্ত সবজি যখন যেমন ঘরে থাকে তখন সেই সবজিগুলো দিয়ে একটু ডিম সবজি সমস্ত কিছু দিয়ে ভাতটাকে ওর সাথে একসাথে ভাজা ভাজা করে নিই। ওটা খেতে ভীষণ ভালো হয়, আমার মেয়েও ভীষণ পছন্দ করে। আমি এই ভাত ভাজাটা কী করে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, ভীষণ মানে খুব সহজেই হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বাচ্চাদের ক্ষেত্রে তো ওরা ভীষণ ভালোবাসবে। তো দেখো আজকে যেহেতু ঘরে খুব বেশি একটা সবজি ছিল না, তবে এখন শীতের দিন সবার ঘরে মোটামুটি প্রায় সবজি থাকে, আমাদের আজকে সেরকম সবজি ছিল না, ওই জন্য আমি শুধু গাজর আর পেঁয়াজটাই নিয়েছি। চাইলে আলুও নেওয়া যেত, আলু নিলাম না, তার কারণ ভাতটা অনেকটাই রয়েছে, আলু দিলে আরও অনেকটা হয়ে যাবে আর তারপরে অতটা খাওয়া যাবে না, ওই জন্য আর কি শুধু গাজর আর পেঁয়াজটাই নিয়েছি। আর এর মধ্যে দেখো দুটো ডিম দিয়ে দিয়েছি। ওই গাজর আর পেঁয়াজটা হালকা নুন দিয়ে ভাজা করে নিয়েছি, আর ডিমটাকে একদম ঝুড়ো ঝুড়ো করে, ডিম ভুজিয়া যেটা আমরা বলি আর কি, ওরকম একদম ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে এই গাজর পেঁয়াজের সঙ্গে ডিমটাও একটু বেশ কিছুক্ষণ ধরে হালকা ভাজা করে নেবো। আর এই ডিম গাজর সমস্ত কিছু ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাতগুলো। আর যেহেতু এখন শীতের দিন, আগের দিন রাতের ভাত তো ভীষণ কড়কড়ে হয়ে থাকে, তো ভাতগুলো এর মধ্যে দিয়ে এই এর সাথে ভাতটাকেও কিছুক্ষণ মানে নাড়াচাড়া করে একদম ভাতটাকেও বেশ ভালো করে ভাজা করে নেবো। আর ভাতটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দেখো একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে যেমন সুন্দর একটা গন্ধ আসে, খেতেও কিন্তু ভালো লাগে। ম্যাগি মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, তাহলেই হচ্ছে হয়ে যাবে ভাত ভাজা রেডি। আর এই যে একদম সহজভাবেই হয়ে গেল, আগের দিন রাত্রের ভাতটাও নষ্ট হলো না, আর খুব টেস্টি করে খাওয়াও হয়ে গেল, তাই না?
তো এই যে ভাত ভাজা রেডি, এখন মা মেয়েতে মিলে সকালের খাওয়া দাওয়া করবো আর কি। এই যে দেখো পুরো গরম গরম ধোয়া উঠছে, আর কালারটাও কিন্তু দেখো দারুণ হয়েছে। এটা খেতে কিন্তু সত্যি বলছি দারুণ হয়, তোমরা একদিন ট্রাই করে দেখো। চলো এখন মা মেয়ে মিলে সকালের খাবারটা খেয়ে নিই। সকালের খাবার খেয়ে দেই, তারপরে দেখো দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আজকে দুপুরে কি কি রান্না করলাম কিছুই হচ্ছে ভিডিওতে শেয়ার করতে পারিনি। তো কি কি রান্না করলাম মুখেই বলে দিই, বেশি কিছু নয়। এদিকে দেখছো ভাত তো হয়েই এসছে আমার, আর বাঁধাকপি হয়ে গেছে, আর ওই এখনও কড়াই বসানো রয়েছে, ওটাতে আমি শুধু মাছের তরকারিটা করব। মানে বাঁধাকপি হয়ে গেছে আর মাছের তরকারি করব, তাহলেই হয়ে যাবে। ভাতটাও এদিকে হয়ে গেছে, ভাতটা গড় দেবো। তো মানে একটু তাড়াহুড়ো করে কাজটা আজকে করতে হচ্ছে, ওই জন্য আর কি রান্নাটা পুরোপুরি শেয়ার করলাম না, কারণ বারবার ক্যামেরা অন করো, তারপরে গিয়ে ভিডিও করো, কাজ করো, এরকম করতে যেহেতু দেরি হয়ে যায়, ওই জন্য আর কি করলাম না। যারা ভিডিও করো তারা অবশ্যই বুঝবে ব্যাপারটা। আসলে এতটাই শীত পড়েছে, কাজে যেন প্রচুর লেট হয়ে যায়, যেহেতু সকালে দেরি করে ঘুম থেকে উঠছি, ওই জন্য যেন প্রত্যেকটা কাজেই যেন লেট হয়ে যাচ্ছে। তো চলো আজকে তো সকালের টিফিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, তবে দুপুরে কী কী রান্না করেছে রেসিপিগুলো শেয়ার করতে পারলাম না। তো রান্নাবান্না তো ওদিকে হয়ে গেছে, আর বলেই দিলাম আজকে করেছি হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে ট্যাংরা মাছ করেছি, আর ওদিকে তো ভাত হয়ে গেল এইমাত্র দেখলে। এখন হচ্ছে রান্নার কিছু টুকিটাকি বাসন রয়েছে, সেগুলো একটু মেজে ধুয়ে নেবো, রান্নাঘরটাকে একটু পরিষ্কার করব। তারপর এদিককার কাজ মোটামুটি হয় আর কি। এখনও মেয়েকে স্নান করানো বাকি আছে। এই নতুন বছরের সাথে সাথে আমার এক নতুন জার্নিও শুরু হয়েছে, তবে সেটা আজকের ভিডিওতে আর শেয়ার করতে পারলাম না, একটু তাড়াহুড়োর কারণে ভিডিও ক্লিপগুলো নিতে হয়েছে, ওই জন্য আর পারলাম না। যাই হোক, পরের দিনের নেক্সট কোনো ভিডিওতে তো নতুন কি জার্নি শুরু হয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে জানিও। আমাদের এদিকে কিন্তু ভীষণ ভীষণ ঠান্ডা, মানে কোনো কোনো দিন তো রোদ সারাদিনে ওঠেই না, তার উপরে বাইরে প্রচণ্ড হাওয়া। গত 3-4 বছরে হয়তো এরকম ঠান্ডা পড়েনি, এই বছরে গিয়ে যা ঠান্ডা পড়েছে এটা আমার মনে হচ্ছে, জানি না এটা সবাই একমত কিনা। যদি এরকমটা তোমাদেরও মনে হয় আমাকে জানিও। আমার তো মনে হয় যে গত 3-4 বছরে গিয়ে এরকম হাড় কাঁপানো ঠান্ডা মানে পড়েনি, এবছর যা ঠান্ডা পড়েছে ভীষণ ঠান্ডা এবছর। আচ্ছা, অনেক কথা বলে নিলাম, এবার কাজে ফিরে আসি। তো দেখো টুকিটাকি যে বাসনপত্র ছিল সেগুলো তো মাজা ধোয়া করে নিলাম। এখন হচ্ছে বেসিংয়ের মধ্যে সকাল থেকে মানে যা প্যাকেট হাবি জাবি যা ফেলেছি সমস্ত কিছু এখন পরিষ্কার করার পালা। প্রতিদিনই হচ্ছে রান্নার পরে এই রান্নাঘরের বেসিং, তারপরে হচ্ছে যেই দেয়ালের সোজাই আমার গ্যাসের ওভেনটা রয়েছে, যেখানে পুরো রান্নার তেল চিটিগুলো ওঠে আর কি, ওই দেয়ালটা পরিষ্কার, এই বেসিং পরিষ্কার, এগুলো রোজকারই করতে হয়। তো এই যে সমস্ত বাসন ধোয়ার পরে বেসিংটাকে একটু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে মেয়েকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো সমস্ত কাজ মোর হয়ে গেছে। এখন হচ্ছে বসেছি নিজে খেতে। আর তোমাদের দাদাভাই যেহেতু বিকেল 3টের সময় আসে, ও তখন এসে খায়। আর এখন ওই দুপুর 2টো মতো বাজে, এখন আমি খেতে বসে পড়েছি। আজকে একদম হালকা পাতলা মেনু, বাঁধাকপির তরকারি আর ওই মাছের ঝোল, ব্যাস। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এটা হচ্ছে সন্ধেবেলায় আমাদের বাড়ির পাশেই একটা বাড়িতে জন্মদিন ছিল, আমাদের একদম পাশের বাড়ি বললেই চলে। তো সেই জন্মদিনেই সন্ধ্যাবেলায় চলে এসেছি। এই যে দেখো আমার মেয়ে, আমি, আমরা দুজনেই চলে এসেছি। তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ, ওই জন্য ও আসেনি। তো এই যে দেখো বার্থডে গার্ল এখন হচ্ছে কেক কাটছে।
জন্মদিন বাড়িতে সবাই ভীষণ মজা হলো। তো তারপরে দেখো সবার লাস্টে আমরা বসে গেছি খেতে, আর খাওয়া দাওয়া করে ফিরেছি বাড়ি। তো আজকের মতো এই পর্যন্তই।